আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে Malaysia য় আসার একটা কৌশল আপনাদেরকে জানাবো। যারা দীর্ঘদিন ধরে Malaysia য় যাওয়ার জন্য ঘুরছেন, বিভিন্ন এজেন্ট বা দালালের মাধ্যমে আসতে চাচ্ছেন, অনেক টাকা খরচ করে ফেলছেন, অথচ তারা যাইতে পারছেন না, তাদেরকে একটা কৌশল শিখিয়ে দিই। তো তার আগে বলে দিচ্ছি, আমি এখন আছি গ্যান্টিং আইল্যান্ডে, Malaysia র কেবল কার। আপনারা হয়তো বা অনেকেই জানেন, ওখানে গেছেন এবং অনেকেই যেতে চাচ্ছেন কিন্তু সুযোগ হয় নাই। এনিওয়ে, যারা Malaysia য় যায় বেড়াতে তারা অবশ্যই গ্যান্টিংয়ে যায়, আর যারা যায় নাই তারা যেন ওখান থেকে ঘুরে আসে। খুবই সুন্দর একটা জায়গা। তো 3-3.5 কিলোমিটার একটা রোপে মেঘের ভিতর দিয়ে এই রোপটা ওয়েটা গেছে। এবং আমি এই চতুর্থ কি পঞ্চমবারের মতো এখানে আমি বেড়াতে আসলাম। এবং আমার সঙ্গে আছেন আমাদের বন্ধু সমতুল্য বড় ভাই আছেন জাকির ভাই, ইমতিয়াজ ভাই, তারপরে মাহফুজ ভাই, আমাদের মিজান ভাই এবং হিজবুল্লাহ ভাই। আমরা বেড়াতে গিয়েছিলাম। তো যাই হোক, কথা প্রসঙ্গে আবার জায়গায় আসি। Malaysia আসলে এখন যারা নতুন আমি ফার্স্ট টাইম যাইতে যাচ্ছেন তাদের জন্য অনেকটা সমস্যা। ইমিগ্রেশনে অনেক ঝামেলা করে এবং দেশে পাঠিয়ে দেয়। তাদের জন্য একটা কৌশল আছে। আপনারা বিভিন্ন দালালের কাছে তো টাকা পয়সা দিয়ে অনেক টাকা খরচ করেন, বাস্তবে দেখা যায় যে যেতেও পারেন না বা ভিসা নিয়ে নানা রকমের সমস্যা হয়। অনেকে কন্ট্রাক্টে যায় যে ওখানে গেলে হয়তো বা আত্মীয় স্বজন আছে, কোনো মতে একবার ঢুকতে পারলে ওখানে বৈধ হওয়ার চেষ্টা অথবা কাজ পাওয়ার চেষ্টা করে ওখানে থেকে যাওয়ার একটা সুযোগ অনেকেই খোঁজেন। অনেকেরই ওখানে পরিচিত তো আছেনই। তো আপনারা খুব সহজে যাইতে পারেন। Malaysia কিন্তু ভিসা দেয়, ট্যুরিস্ট ভিসা খুব সহজে দিয়ে দেয়, সহজ শর্তে। তো এইসব ক্ষেত্রে আপনাদের কিছু কাজ আমি সাজেস্ট করবো যে এভাবে আপনারা করলে একটু সময় নিয়ে আপনারা অল্প খরচে খুব সহজে যেতে পারবেন। যেমন আপনারা একটা ট্রেড লাইসেন্স করবেন আপনার এলাকাতে, একটা ব্যাংক অ্যাকাউন্ট করবেন এবং এই অ্যাকাউন্টে কিছু লেনদেন করবেন। হ্যাঁ, কিছু লেনদেন করবেন, কিছু টাকা জমা দিবেন, মাঝে মাঝে তুলবেন, কিছু টাকা ট্রান্সফার করবেন, তারপরে নিজের পরিচিত কোনো ভাই বোন বা ওয়াইফের অ্যাকাউন্টে আবার তুলবেন, আবার জমা দিবেন, এইভাবে ট্রানজ্যাকশন করবেন। প্লাস আপনার যে ট্রেড লাইসেন্সটা আছে এটা নোটারি করে এটা ইংলিশ ট্রান্সলেট করে নিতে পারবেন। ঢাকায় যদি করেন তাহলে গুলশান একে আছে, দুইয়ে আছে, দৈনিক বাংলার মোড়ে আছে, এখানে 100 টাকা দিলে ট্রান্সলেট করে দেয়।
তো এটা প্লাস আপনারা স্টেটমেন্ট নেবেন, ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি আর আইডি কার্ড, ফটোকপি, এগুলো নিয়ে আপনারা ভিসার জন্য আবেদন করতে পারেন। তবে সবচেয়ে বেস্ট হয় আর একটা ভিসা থাকলে সহজে Malaysia র ভিসা পাওয়া যায়, মালয়েশিয়ান গভর্নমেন্ট দেয়। আপনি অন্য একটা দেশ ঘোরা থাকলে, যেমন আগে তো ইন্ডিয়ান ভিসা ছিল, আপনারা মেডিকেল ভিসায় এখন ঘুরতে পারেন, ইন্ডিয়া গিয়ে একবার বেড়ায় আসতে পারেন, পাসপোর্ট একটা ভিসা থাকলো। অথবা থাইল্যান্ড যেতে পারেন, থাইল্যান্ড খুব সহজে ফ্রেশ পাসপোর্টেও ভিসা দেয়। তো এভাবে আপনারা ঘুরতে পারেন। তো যদি না থাকে ফ্রেশ পাসপোর্টে Malaysia তে ভিসা দেয়, আপনি ব্যবসায়িক ভিসা হিসেবে আপনি একজন বিজনেসম্যান সেই হিসেবে আপনি আর কি তো পাবেন। তো এভাবে আপনি একটা ভিসা নিয়ে একটা অনলাইন সিস্টেম আবেদন করবেন, 3-4 দিনের মধ্যে দিয়ে দিবে যদি তারা মনে করে যে হ্যাঁ আপনি রিয়েল বিজনেসম্যান। তখন আপনি Malaysia য় গেলেন, ওখানে গিয়ে দেন আপনারা সেটেল হতে পারেন। আদারওয়াইজ দালালের মাধ্যমে হয়তো অনেক টাকা খরচ হবে আপনার। আর এভাবে আবেদন করলে 6,000 6,500 টাকার মধ্যে আপনি ভিসাটা পেয়ে যাচ্ছেন। আর ফ্লাইট আপনি আপ ডাউন টিকিট কেটে গেলেন 48,000 টাকা 40,000 টাকা, যেটা সুবিধা হয়। তারপর আপনি ওখানে আপনার ইচ্ছা হলো আপনি থাকলেন বা আপনি যেভাবে যা করতে চাচ্ছেন সেটা করতে পারেন। তবে আমরা সাজেস্ট করব যে ট্যুরিস্ট বিষয়ে গিয়ে প্রথমবারেই না থাকার জন্য, কারণ হলো এতে পাসপোর্টটা নষ্ট হয় এবং যারা ধরেন রিয়েল ট্যুরিস্ট আছে আর কি, যারা এই দেশ থেকে যেতে চায় তাদের উপর একটা চাপ আসে, গভর্নমেন্টের উপর একটা চাপ আসে। তো এটা একটা যাওয়ার একটা ওয়ে, বাট এটা আমি সাজেস্ট করবো না। আপনারা কোনো কাজের ভিসা নিয়ে যাইতে পারলে যাবেন। এটা শুধু বললাম তাদের জন্য যারা ওখানে কোনো মতে গিয়ে মানে ঢুকতে চাচ্ছেন এবং কাজ করতে চাচ্ছেন তাদের জন্য আর কি। পূর্ব প্ল্যান থাকতে হবে আপনার, আপনার প্ল্যান অনুযায়ী আপনাকে যেতে হবে। একটু সময় নিয়ে লেনদেন 6 মাস করে একটা ভালো ট্রানজ্যাকশন দেখায় দেন আপনি অ্যাপ্লাই করে কম খরচের মধ্যে ট্যুরিস্ট ভিসা নিয়ে যাইতে পারবেন। এটা হচ্ছে আমার কাছে সহজ। তো এই গ্যান্টিং আইল্যান্ডে আসলে এই জায়গাটা খুব ভালো লাগে। দেখুন আমরা যে যাচ্ছি এটা কুয়াশার মতো না, এটা আসলে মেঘ। এই মেঘের ভিতর দিয়ে আমাদের কেবল কার যাচ্ছে এবং যেগুলো আসতেছে সেগুলোকে অনেক দূর থেকে তো চেনাই যায় না, দেখা যায় না, কাছে আসলে একটু দেখা যায়। আর এই জায়গাটা একটু ঠান্ডা, বেশ ভালোই, 10 ডিগ্রি থেকে 12 ডিগ্রির মতো থাকে। অনেক উপরে পাহাড়ের, অলমোস্ট প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে 10,000 ফিট বা তারও উঁচু, তারও উপরে হবে।
আগের মতো আর এখন নাই, এখানকার কাঠামো একেবারেই চেঞ্জ হয়ে গেছে। এখানে আউটডোরটা এবং অন্যান্য যে কনস্ট্রাকশনগুলো এখানে করেছে এগুলো খুবই সুন্দর। তো যাই হোক, আমরা চড়তে চড়তে একদম মিডিলে চলে আসছি। মিডিলে আসলে এখানে একটু মানে জাস্ট 5-7 সেকেন্ড 10 সেকেন্ডের মতো এখানে বিরতি দেয়। অনেকে আবার এখানে নেমে যায়। এখানে একটা পার্কের মতো আছে, এখানে নেমে নিচে ঘোরার একটা কায়দা আছে, অনেকেই এখানে নামে। আর যারা নামেন না তারা আবার ওই পাশে চলে যায়, আবার রিটার্ন টিকিট কেটে আবার চলে আসে। আবার অনেকে আছে এক পাশ প্রথমে এসে নেমে তারপরে অন্য পাশে যায়, গিয়ে ওখান থেকে ঘুরে টুরে ওখান থেকে বাস আছে, বাসে চলে যায়, বা ট্যাক্সি আছে। এটা কুয়ালালামপুর থেকে গ্যান্টিং আসতে আপনার অলমোস্ট প্রায় 300 রিঙ্গিতের মতো নিয়েছিলাম, আমার মনে পড়ছে যতটুকু। আমরা 6 জন ছিলাম, তো একটু বড় গাড়ি নিয়েছিলাম। আর বাসেও আসা যায়, বাসে আসলে এরকম 25 রিঙ্গিতের মতো নেয় সম্ভবত এখন। আগে কত নিত মানে আগে নিত কম, এখন কত নিত এক্স্যাক্টলি বলতে পারছি না, তবে এরকমই হবে। আর গ্যান্টিং খুবই সুন্দর জায়গা, এখানে একটা আউটডোর আছে খুবই সুন্দর, এখানে মানে দেখার মতো অনেক রাইড, যারা বাচ্চাদের নিয়ে যান তারা এই রাইডগুলো উপভোগ করতে পারবেন, খুব ভালো লাগে আর কি। সময় সুযোগ পাইলে এখান থেকে বেড়ায় আসতে পারবেন ইনশাল্লাহ। দেখুন এখানে মেঘ, একেবারেই মেঘে ঢাকা, চারিপাশে কিছুই দেখা যায় না। আর এগুলো খুবই স্ট্রংভাবে তৈরি, সহজে মানে এটা ছোটার কোনো সম্ভাবনা নাই। আমরা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি। এই আউটডোরটার নিচে আমি যেটা কথা বলছি, এটা অনেক দিন ধরে এখানে বানাচ্ছিল। এখানে অনেক রাইডস আছে, এগুলা অনেক বড় একটা এলাকায় এগুলো করা হয়েছে। এখানে ফার্স্ট ওয়ার্ল্ড, এটা ফার্স্ট ওয়ার্ল্ডটা এই পাশে। এখানে টেস্টে যে অনেক পারফর্ম করে, অনেক ধরনের, অনেক দেশ থেকে অনেক ধরনের ম্যাজিশিয়ান আসে, বা যারা বিভিন্ন ধরনের নাচ গান এগুলোর সঙ্গে জড়িত ওনারা আসে। এবং এখানে ক্যাসিনো, আপনারা জানেন যে পৃথিবীর অন্যতম বৃহৎ ক্যাসিনো রয়েছে আপনার গ্যান্টিং আইল্যান্ডে। এই ক্যাসিনো অর্থাৎ জুয়ো খেলা, তো এখানে অনেকে আসে জুয়ো খেলতে, আমাদের বাংলাদেশ থেকেও যায়। তো আমরা এখানে ঘুরে টুরে দেখে আমরা চলে এসেছি, আমরা আর ওইদিকে যাই নাই। তো জায়গাটা আসলে খুবই সুন্দর, আপনারা সময় সুযোগ পেলে আসবেন। আর Malaysia য় যদি যেতে চান তাহলে ওই প্রসেসে আপনারা যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।